ভাই রে ভাই, আমি কাকে 1 মিনিটে 6 পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা দিলাম ভাই, সে 1 মিনিটের ভিতরে 6 পিস ভেলপুরি খেয়ে আজকের এই চ্যালেঞ্জে জিতে যাবে। আপনারা জাস্ট দেখতে থাকুন সে কিভাবে 1 মিনিটের ভিতরে 6 পিস ভেলপুরি খেয়ে ফেলতে পারে।
শেষ ভাই, দেখা। ঠিক আছে।
কোনো ব্যাপার না ভাই, সমস্যা নাই।
আস্তে আস্তে, দম লালন ভাই, দম লালন।
ভাই, দাঁড়াই
বহুত সময় আছে।
অনেক সময় আছে, আস্তে আস্তে।
ভাই, 29 সেকেন্ড হয় নাই, আপনি রিল্যাক্সে খান।
এটা খাই, এটা খাই, ধরো না, এটা খাই, এটা খাই,
30 সেকেন্ড চলো ভাই।
31, 32 চলে মাত্র। 33, 34।
এই যে ভাই নিছিল চ্যালেঞ্জ, ভাই হাইরা গেছে।
পানি খাও, পানি খাও, বাবা, ভালো, পানি খাও, মিয়া, একদম ভিতরে যাবো, পানি খাও। পানি খাও।
আগরে দেখা দেন।
এই শেষ, মুখ এই যে
পানি খাও না।
শেষ।
কোনো ব্যাপারই না। ভাই, করছেন কি আপনি?
আর নাই?
45 সেকেন্ড খাইছেন ভাই, আর নাই ভাই, শেষ।
চাচার তুলনায় আমার 3 মিনিট বেশি, 3 সেকেন্ড বেশি লাগছে।
3 সেকেন্ড বেশি হয়েছে।
হ্যাঁ।
এই যে আমাদের জিতনা পাবলিক। এই ভাই হচ্ছে যে হেরে গিয়েছিল, এই ভাই জিতে গেল নতুন রেকর্ড 45 সেকেন্ডে।